নমস্কার বন্ধুরা, সবাইকে Piyas Biswas 000-তে শুভেচ্ছা। সকাল সকাল কাজে বেরিয়ে পড়েছি, আমাদের পাড়াতেই আছি, যাচ্ছি দোকানের দিকে, কাজ আছে, যাব একটু কৃষ্ণনগর যাব, তাড়াতাড়ি গোডাউনে যেতে হবে, মাল লোড করতে হবে, লেট হয়ে গেছে। আর একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার দরকার ছিল আমার, লেট হয়ে গেল, কি করা যাবে। যাই টাটা, দোকানের দিকে যাই। রাস্তার কন্ডিশনও খুব একটা ভালো না যে তাড়াতাড়ি চালিয়ে যাব, যে তাকে বলে। দোকানে ঢুকছি বন্ধুরা সকাল সকাল, রোদের এত তাপ, মানে কি বলবো, তাকাতে পারছি না, এত রোদের তাপ। দেখো বিশাল তাপ, বিশাল তাপ। দোকানে ঢুকছি, চলে গেছি দোকানে, যাবো গোডাউনে, বুঝলা। দোকানে এসে একটা চা ফা দাদা অর্ডার করলো, একটু চা ফা খাচ্ছি, খেয়ে দিয়ে গাড়ি লোড করে তারপর যাবো। বিল টিল সব রেডি, চাটা খাওয়া হয়ে গেলে গোডাউনে যাবো, লোড করবো, তারপর যাবো।
চা পড়ে যাবে।
মালটা লোড করে সব কমপ্লিট, এখন শুধু চলো। আবার বডি দেখাচ্ছে দেখেছো, সব কমপ্লিট, এখন শুধু চলো। রানিংয়ে রানিংয়ে দেরি হয়ে যাচ্ছে, বাসে উঠবে তো মাল, ওই জন্য চোখে চশমাটা দিয়ে নি, এমনি দেখতে পাচ্ছি না। চশমা চোখে দিলে কেমন লাগে দেখে, চুল নেই মাথায় এমনি, তারপর আবার চশমা। হ্যাঁ ভালো লাগছে না, মাছ। চলো, বিশাল তাড়া, বিশাল তাড়া, দেখতে দেখতে অলরেডি চলে এসছে শিমুলেডাঙ্গা। খুব তাড়া, এদিকে বাসে মাল তুলতে হবে, আবার এদিকে আবার একজনের কাছে অফিস মাল আছে, তাকে দিতে হবে। কি জ্বালা, একজনা ভাড়া করে তারপরও কিছু করার নাই, যাইতে হবে তো যাইতে হবে। তুমি সামনের দিকে তাকাও আর চলো, বুঝলা? যাইতে হবে মানে যাইতে হবে মা গো, বুঝলা? বাসে তাড়াতাড়ি মাল তুলতে হবে মা গো, কাস্টমার বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে মা গো, যে মালটা নিয়ে যাবে সে তো খ্যাক খ্যাক করছে মা গো।
তাড়াতাড়ি চলো, ভাগাও। 34-35-এ টানছি গাড়ির ফুল স্পিডে, ভাগাও। মৌসুম ভালোই, খারাপ না। রোদের তাপ এখন একটু কম আছে, সকালবেলাটা বেশি লাগছিল, তাই না কেন, খুব খুব তাপ লাগছিল, এখন একটু ঠিক আছে। বাদকুল্লা মোড় ঢুকবো ঢুকবো ভাব, চলে এইছি কৃষ্ণনগরে, বুঝলা? এইছি কৃষ্ণনগরে চলে এইছি। আর বেশিক্ষণ নেই, মাদারহাট পার করে চলে এইছি। এইবার যদি গেট পড়ে তাহলে হয়ে গেল, তামা তামা খামা খামা সব যা আবার হবে, বুঝতে পারলে বন্ধুরা? শুধু দেখো দেখো, শুধু দেখো, চালাও, ফাঁকা রাস্তা, রাস্তা ফাঁকাই আছে, টেনশন নেই, নো টেনশন, ফাঁকা। গেটে যেয়ে কেমন হবে ভগবান জানে। শুধু গেটের ভয় পাচ্ছি, কারণ গেট পড়লে পরেই কম করে আধা ঘন্টা 20 মিনিট গেল টাইম, 20 মিনিট কম করে শেষ, খতম হবে। একটা ভুল করে ফেলেছি বন্ধুরা, সেটা হলো আজকে হাটবার তো আমার মাথায় নেই, মনে হচ্ছে আমি জ্যামে পড়বো, কপালে কষ্ট আছে। এই যে রোববার, মানে যে কষ্ট বাজারের হাট সব খতম হয়ে গেছে। দেখা যাক কপাল যদি সাথ দেয় তাহলে ভালো, না দেয় গেল। হাটের এখানে তো ফাঁকা পেলাম, কিন্তু কপাল সাথ দিল না, গেট পড়ে গেছে, মানে গেট পড়ে আছে। এদিকে দেখো একটু ভিড় কম আছে, কিন্তু গেট পড়ে আছে। এই গেট না বন্ধু, ওই পাশে আরেকটা গেট আছে, টোটাল এখানে দুখানা গেট। হ্যাঁ, কি করা যাবে বলো, কারে কমু দুঃখের কথা। দেখো সব প্ল্যান ঢিসমিস হো গয়া। কপালটা খুললো বন্ধুরা, গেট ট্রেন টেন কোনো কিছুই না, গেটটা ঠিক করছিল। বাবা দাঁড়িয়ে থাকতে থাকতে নিজের অবস্থা টাইট হয়ে গেছে, বুঝলা?
বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি বন্ধুরা, ফোন করলাম, বললো আসছি, দেখি কখন আসে। এদিকে প্রচণ্ড গরম লাগছে, এই বাসের আওয়াজ, হর্নের আওয়াজ মাথা খারাপ করে ফেলছে, ব্রেন খারাপ হয়ে যাচ্ছে। তাড়াতাড়ি আসলে ভালো খুব। উপরে মাল রাখা আছে, আর আগে যে মালটা ছিল অল্প মাল ছিল যেটা প্যানেল, ওটা রাস্তায় আসতেই নামিয়ে দিয়েছি। এবার এইটা নামাবো, বাসে তুলে দেবো, বাসে তুলে দিয়ে ব্যাস আবার দোকানে যেতে হবে, অনেক কাজ বাকি। যাই বন্ধুরা মালটা তুলি আগে, বুঝলা। মাল টাল খালি টালি করে সব কমপ্লিট, এখন টান টান দোকানের দিকে যাচ্ছি বন্ধুরা। সব কমপ্লিট হয়ে গেছে। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সবাই সাবস্ক্রাইব করো। ভালো থেকো, টাটা।